হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছো এবং সকলেরই সুস্থতা কামনা করি। প্রিয় ভাই বোনেরা, তোমার জন্য একটা মেডিকেলের short time health care course সম্বন্ধে আপনাদেরকে জানাবো বা তোমাদেরকে জানাবো। অবশ্যই তোমরা জেনে রাখো, তোমাদের অনেক কাজে লাগতে পারে। তাহলে সকলে ভিডিওটা শেষ অবধি দেখবে, কারণ আমাদের বর্তমানে যে বেকার সমস্যায় আমরা ভুগছি, অনেক ভাই বোনেরা গ্র্যাজুয়েট করে বেকার সমস্যা আছেন বা অনেকে এখনও পড়াশোনা করছেন, তাদের জন্য একটা short time health care course সম্বন্ধে জানাবো। অবশ্যই সকলে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আর অবশ্যই কারোর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় বন্ধুরা, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে কিছু short time health care course এখানে করানো হচ্ছে। আপনারা এখানে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। এই কোর্সটা করে আপনারা নিজেকে স্বনির্ভর হতে পারবেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনারা যদি ভালো কাজ শেখেন, 6 মাসের ট্রেনিং এখানে দেওয়া হয়, তাহলে এখানে আপনারা কাজ করতে পারবেন হাসপাতালের ম্যানেজমেন্টের সাথে কথা বলে। এছাড়া আপনারা ইচ্ছা করলে আপনি যে কোনো প্রাইভেট হসপিটাল এবং ক্লিনিক এবং নার্সিংহোম এবং কোনো সংস্থা আপনারা কাজ করতে পারবেন এই কোর্সগুলো করে খুবই কম খরচায় কম সময়ের মধ্যে। কোর্সগুলো আপনাদেরকে অবশ্যই জানাবো। তার short time health care কোর্সগুলো কী, অবশ্যই আবার শেষ অবধি ভিডিওটা দেখুন। আর তাহলে 1 নম্বর কোর্স সম্বন্ধে আমরা বলবো খুবই কম কস্টের। 1 নম্বর কোর্স সম্বন্ধে বলছি আপনাকে short time course medical lab assistant. Medical lab assistant হতে গেলে আপনাকে মাত্র দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস। আর এই মেডিকেল ল্যাব অ্যাসিস্ট্যান্ট হতে গেলে আপনাকে দশম শ্রেণী পাস হতে হবে, যেটা আপনাদের হয়তো সকলের আছে। আর এটা কোর্স ফি মাত্র 24,192 টাকায়। এই মেডিকেল ল্যাব অ্যাসিস্ট্যান্ট কোর্সটা আপনাকে করতে খরচা লাগবে 24,192 টাকা। এছাড়াও আরও একটা আপনাদেরকে শর্ট টাইম কোর্স সম্বন্ধে জানাবো, অবশ্যই আপনারা শেষ অবধি ভিডিও দেখুন। আর একটা শর্ট টাইম কোর্স আমরা জানাচ্ছি ইসিজি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট। এখন ইসিজি প্রায় মানুষের এখন প্রয়োজন হচ্ছে, তাই ইসিজি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট খুব ভালো কোর্স। আর এটা দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে আপনাকে। আর এটা খরচ মাত্র 28,224 টাকা। আপনারা এই ইসিজি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কোর্স করে আপনারা নিজেকে স্বনির্ভর করে তুলতে পারবেন। এটা খরচা মাত্র 28,224 টাকা। আর এটা দশম শ্রেণী উত্তীর্ণ হলে হবে। আর এটা আপনার 720 ঘন্টা মাঝারি ল্যাব প্লাস 30+ বেডে হাসপাতাল, ওজিটি 3 মাস। আপনারা এই ইসিজি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কাজ কোর্সটা করে আপনারা নিজেকে স্বনির্ভর করতে পারবেন। বিভিন্ন ক্লিনিক, হসপিটাল, নার্সিংহোমে আপনারা কাজ করতে পারবেন এই technician assistant, ECG technician assistant কাজটা কোর্সটা করে। এছাড়া আপনি যদি ইসিজি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কোর্স করে ভালো শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই হসপিটালে আপনারা কাজ করতে পারবেন। আর একটা কোর্স আমরা জানাচ্ছি short time course X ray technician assistant. X ray technician assistant এটা দশম শ্রেণী পাস হলে আমরা চলবে। এটা খরচা আপনার 28,224 টাকায়। তাই যে সকল বন্ধুরা মাধ্যমিক পাস করেছেন, বেকার সমস্যা আছেন, তারাও এই এক্স রে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কোর্সটা করে আপনারা নিজেকে স্বনির্ভর করতে পারবেন। এটা 720 ঘন্টা মাঝারি ল্যাব প্লাস 30+ বেডে হাসপাতাল, ওজিটি 3 মাস। এটা খরচ 28,224 টাকা। আর এটা বয়স 17 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত।
তাই প্রিয় বন্ধুরা, আপনারা এই ছোটো ছোটো কোর্সগুলো করে আপনারা নিজেকে স্বনির্ভর করতে পারবেন। তাই যে সমস্ত বন্ধুরা বেকার সমস্যা আছেন বা এই কোর্সটা করতে, শর্ট টাইম হেলথ কেয়ার কোর্সটা করতে ইচ্ছুক, তারা অবশ্যই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। আর X-ray technician assistant, ECG technician assistant, medical radio imaging assistant, medical lab assistant, এই ছোটো ছোটো কোর্সগুলো মাত্র 6 মাসের জন্য কোর্স। এগুলো মাধ্যমিক পাস হলে চলবে। আমরা এই কোর্সগুলো করলে আপনি নিজেকে স্বনির্ভর করতে পারবেন, কারণ বিভিন্ন laboratory, clinic, nursing home, private হসপিটালে আপনারা কাজ করতে পারবেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। খরচ খুবই কম, 24,192 টাকাতে খুব খরচ আপনাদের। তাই এই কোর্সটা করে অবশ্যই আপনারা নিজেকে স্টাইল করতে পারবেন। তাই যে সমস্ত বন্ধুরা এই শর্ট টাইম কোর্সগুলো করতে ইচ্ছুক, তারা অবশ্যই হাসপাতালের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।